আমি দীর্ঘ 6 বছর প্রবাসী ছিলাম। প্রবাস জীবন শেষ করে একটা গাভী দিয়ে আমি শুরু করার পরে গাভীর যে দুধটা সেটা নিয়ে বাজারে বিক্রি করতাম, তো খুব একটা ভালো দাম পাইতাম না। এর মধ্যেই হলো PRAN Dairy আসলো। তারা এসে বললো যে আমাদের কোম্পানিতে আপনার যে দুধটা হয় এটা আমাদের কোম্পানিতে দেন। তখন আমি সেই দুধটা দহন করে নিয়ে কোম্পানিতে নিয়ে গেলাম। ওনারা অ্যালকোহল টেস্ট, সোডা টেস্ট, বিভিন্ন রকম টেস্ট যেগুলো আছে সেগুলো টেস্ট করে নেন। ফ্যাট দেওয়ার পরে দেখলাম যে প্রায় 4.5 ফ্যাট আসলো। তো মোটামুটি একটা ভালো দাম আসলো। তখন থেকে আমি প্রাণী দুধ দেওয়া শুরু করি। কোনো সমস্যা পেলে তারা সে দুধটা রিজেক্ট করে দেন। ব্যাংকের মাধ্যমে টাকা পে করে, প্রতি রোববারে মোবাইলের মাধ্যমে মেসেজ দিয়ে দেয়, আর সোমবারে আমরা টাকা তুলতে পারি। প্রাণ কোম্পানি থেকে ডাক্তার আসে, তারা ফোন করলে কোনো সমস্যা হলে চিকিৎসাপাতি দিয়ে থাকে। কোম্পানি যদি আমাদের সাথে থাকে, আমি এই ফার্মটা আরও অনেক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। খামার থেকে যে আয় আসে এটা দিয়ে আমি আমার দুইটা ছেলে পড়াশোনা করতেছি, একটা ছেলে রাজশাহীতে থাকে। আমার এই দুধ থেকে আমার এখন সংসার চলে, আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ।